আমাদের দেশে তিন ধরনের সন চালু রয়েছে, আমরা সবাই মোটামুটি জানি। একটা হচ্ছে বঙ্গাব্দ, যেটা আমাদের বাংলা সন হিসাবে আমরা জানি। আরেকটা হচ্ছে খ্রিস্টীয়, খ্রিস্টাব্দ, যেটা আমরাকে ইংরেজি সন, আসলে ইংরেজি সন বলতে কোনো সন নেই। আর আরেকটা হচ্ছে হিজরি সন, যেটি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত থেকে গণনা করে চালু করা হয়েছে। তো আমরা আমাদের যেটা প্রচলিত আর কি আমাদের মধ্যে আছে, আমরা ইংরেজি সন বলি। 2025 নিচে পিছনে লিখি ইং, আসলে এটা একটা প্রচলিত ভুল। ইংরেজি সন বলতে পৃথিবীতে কোনো সন নেই। এটাকে সঠিক যদি লিখতে চাই তাহলে লিখতে হয় যে 2025 AD। AD মানে হচ্ছে অ্যানো ডোমিনি, এটা একটা ল্যাটিন পরিভাষা। এটার ইংরেজি হচ্ছে in the year of the Lord. খ্রিস্টানরা বলে যে এই বছর তাদের প্রভু জন্মগ্রহণ করেছে, নওয়াজবিল্লাহ। ঈসা আলাইহিস সালামকে আমরা আমাদের প্রভু মনে করি। আর ঈসা আলাইহিস সালামের জন্মের পূর্বে যেটা, সেটা লেখা হচ্ছে BC, মানে হচ্ছে বিফোর ক্রাইস্ট। ঈসা আলাইহিস সালামের জন্মের পূর্ব সনগুলোকে BC লেখে। তো এই যে তিনটা সন রয়েছে, আমাদের মুসলিম যারা আমরা আছি, আমাদের দৈনন্দিন জীবনে আমাদের আচার ব্যবহার, আমাদের ইবাদত, আমাদের চলাফেরা সব কিছুতেই এই হিজরি সনের প্রভাব এবং গুরুত্ব অপরিসীম। আমরা রমজান মাসে রোজা রাখি কোন ক্যালেন্ডার অনুযায়ী? হিজরি ক্যালেন্ডার। শবে মেরাজ, শবে বরাত, লাইলাতুল কদর, জুমার দিন, জিলহজ মাস, হজ, আশুরা, ইয়াউমে আরাফা, এই সব বিষয়গুলো, আইয়ামে বীজের রোজা, এই সবগুলো কিসের অনুপাতে হয়? এই হিজরি ক্যালেন্ডার অনুপাতে। কিন্তু আমাদের মুসলমানদের এই পুরো জীবনটা এখন আর এই হিজরি সনের মধ্যে নাই। বাস্তবেও ইসলামি ক্যালেন্ডার আমাদের জীবনে নাই, এই খ্রিস্টীয় সন আমাদের সামাজিক, রাষ্ট্রীয়, পারিবারিক সব কিছু তো চলে আসছে। এমনকি আমাদের পরলৌকিক জীবনে, পরকালেও এই খ্রিস্টাব্দ চলে গেছে। কিভাবে চলে গেছে? যে হচ্ছে একজন মারা গেছে, তার কবরের পাশে লেখা যায় উনি ইন্তেকাল করেছেন 23শে অক্টোবর 2020 খ্রিস্টাব্দ। তার মানে আমাদের দৈনন্দিন জীবনে, রাষ্ট্রীয় জীবনে, পারিবারিক, সামাজিক সব জীবনে তো খ্রিস্টাব্দ বা ইংরেজি সন চলেই আসছে, এমনকি আমাদের পরলৌকিক পরকালেও এটা চলে গেছে। আল্লাহ হেফাজত করুন। এই হিজরি সনের সূচনার প্রেক্ষাপট কী ছিল?
আরব সমাজে তাদের একক কোনো ক্যালেন্ডার ছিল না, একদম অনাদিকাল থেকে আরবে কোনো ক্যালেন্ডার ছিল না। তাদের কাছে 12টা মাস ছিল, 12টা মাসের নাম ছিল, কিন্তু কোনো সন ছিল না। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ও ক্যালেন্ডার ছিল না। তারা বছরগুলো মনে রাখতো কিভাবে? যে কোনো ঘটনার সাথে তারা বছরগুলো মনে রাখত। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সন প্রত্যেকটা তারিখে সিরাতের কিতাবে লেখা আছে যে এই বছর হস্তি ফিলের ঘটনা ঘটেছে, ওই বছর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছে। ক্যালেন্ডার ছিল না। মক্কা একবার ভয়াবহ ভূমিকম্প হয়েছিল, তো তৎকালীন থেকে সবাই বলতো ভূমিকম্পের বছর থেকে 5 বছর পরে এই ঘটনা ঘটেছে, ভূমিকম্প বছরে 5 বছর আগে এই ঘটনা ঘটেছে। তারা এইভাবে হিসাব রাখতো, তাদের কোনো ক্যালেন্ডার ছিল না। তো হিজরি সন সূচনা হয় ইসলামের দ্বিতীয় খলিফা হজরত খলিফাতুল মুসলিমিন হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় থেকে। তো ইসলামের দ্বিতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় ইসলাম এত ব্যাপক পরিবারে পৃথিবীতে ছড়ায় পড়ল যে অর্ধেক পৃথিবী ইসলামের শাসনাধীনে চলে আসলো। আমাদের এক এশিয়া মহাদেশে তো প্রায় পৃথিবীর অর্ধেক, এশিয়া, আফ্রিকা, ইউরোপ, এই তিনটা মহাদেশে ইসলাম ছড়ায় গেল। এই রাষ্ট্রীয় বিভিন্ন কাজে যে ফরমানগুলো জারি করা হতো, এই রাষ্ট্রীয় ফরমানগুলোতে কোনো সন তারিখ ঠিক থাকতো না। এই চিঠিগুলো বিভিন্ন প্রদেশের গভর্নরদের কাছে রাষ্ট্রীয় ফরমান জারি করে পাঠানো হতো। এই চিঠিগুলো যখন একসাথে রাখা হতো, পরবর্তীতে কোনো চিঠি বের করে যে তার আদেশটা তারা বাস্তবায়ন করবে, সেক্ষেত্রে গভর্নরদের মধ্যে কিছু দ্বিধাদ্বন্দ্ব দেখা দিল যে কোন চিঠিটা আগে আসছে, কোন চিঠিটা পরে আসছে, এখন কোনটা মানব। এরকম যখন একটা সংশয় সন্দেহ দেখা দিল, তখন ইরাকের বসরা নগরী শাসন করতেছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম একজন সাহাবী হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুকের কাছে চিঠি লিখলেন যে খলিফা, আপনি তো আমাদের কাছে বিভিন্ন রাষ্ট্রীয় ফরমান পাঠান, তো আমরা এই ফরমানগুলোতে কোনো সন তারিখ উল্লেখ না থাকার কারণে আমরা সেইগুলো বাস্তবায়ন করতে গিয়ে আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি। যদি আমাদেরকে নিজস্ব একটা ক্যালেন্ডার ব্যবস্থা আমাদের থাকতো, আমাদের কোনো সন থাকতো, তাহলে আমরা এই রাষ্ট্রীয় ফরমানাদিগুলো খুব সুন্দরভাবে সুচারুভাবে বাস্তবায়ন করতে পারতাম, আমাদের কোনো সমস্যা হতো না। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চিঠি পাওয়ার সাথে সাথেই তিনি মজলিসে শুরা আহ্বান করলেন। এই মজলিসে শুরায় যারা উপস্থিত ছিলেন বেশিরভাগই হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম। মাত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 5 বছর পরের ঘটনা।
সাহাবায়ে কেরাম সবাই একত্রিত হলেন। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক বললেন যে এই যে সমস্যা দেখা দিয়েছে ইসলাম বিশ্বে, এখন এই থেকে আমাদের পরিত্রাণ পাওয়ার জন্য আমরা কি করতে পারি? কিছু সাহাবী পরামর্শ দিল যে নতুন করে আর কোনো বছর গণনার দরকার নাই, রোমান একটা ক্যালেন্ডার তো আমাদের কাছে আছেই, আমরা এখন থেকে রোমান ক্যালেন্ডার অনুযায়ী আমাদের হুকুম আহকাম এগুলো পরিচালনা করব। কিন্তু বেশিরভাগ সাহাবী তারা এটা বিরোধিতা করল, বলল যে না, আমাদের ইসলামের প্রত্যেকটা বিষয় তাদের সাথে বিরোধিতা করা হয়েছে, তা আমরা ইসলামী একটা ক্যালেন্ডার করতে পারি কিনা। এই নিয়ে সবাই একমত হয়ে গেল যে না, এখন থেকে আমরা একটা ইসলামী ক্যালেন্ডার প্রবর্তন করব। এখন এই ইসলামী ক্যালেন্ডার কোন বছর থেকে হিসাব ধরা হবে? যেমন খ্রিস্টীয় সন আমরা বললাম যে ঈসা আলাইহিস সালামের জন্মের সন থেকে খ্রিস্টাব্দ শুরু হয়েছে। আর আমাদের বঙ্গাব্দ যেটা, সম্রাট আকবর যেদিন সিংহাসনে বসেছেন সেই দিন থেকে এই যে বঙ্গাব্দ চালু হয়েছে। তাহলে এই আরবি বা ইসলামী বা এই যে ক্যালেন্ডার হবে, হিজরি তো তখনও নাম হয় নাই, এই ইসলামের যে একটা ক্যালেন্ডার হবে এটা কোন ঘটনা থেকে শুরু করা হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেই দিন নবুয়ত এসেছিল আমরা সেই দিন থেকে ক্যালেন্ডারে হিসাব করতে পারি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের দিন থেকে, যেদিন তিনি মক্কা থেকে মদিনায় চলে এসেছেন সেই দিন থেকে আমরা এই ঘটনা ধরতে পারি। এরপরে কোনো কোনো সাহাবী পরামর্শ দিলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বছর জন্ম হয়েছে, খ্রিস্টানরা যেরকম ঈসা আলাইহিস সালামের জন্মদিন থেকে আমরা এরকম একটা করতে পারি। সব মজলিসে শুরার পরামর্শ শেষে সবাই একমতে ঐক্যমত পোষণ করল যে যেহেতু হিজরতের মাধ্যমে সত্য মিথ্যার পার্থক্য হয়েছে, ইসলামের একটা যুগান্তকারী পরিবর্তন হয়েছে, ইসলাম যেই জায়গায় শাসিত ছিল, নির্যাতিত, নিষ্পেষিত ছিল, সেই জায়গা থেকে ইসলাম যখন রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছে, ইসলাম সারা বিশ্বকে ডমিনেট করা শুরু করেছে, আমরা এই একটা যুগান্তকারী এই পদক্ষেপ থেকেই একটা সন ঘোষণা করতে পারি। তো সেই সুবাদে এই হিজরি সন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই বছর হিজরত করেছেন তার থেকে 17 বছর পরে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 6 বছর পরে এই হিজরি সনের ব্যাপারে সবাই ঐক্যমত পোষণ করল। দেখেন, এখানে শিক্ষণীয় বিষয় হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হিজরতের ঘটনাকে স্মরণীয় করে রাখার জন্য আমাদের এই হিজরি ক্যালেন্ডার প্রবর্তন করা হয়েছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 40 বছর, তখন আল্লাহ তাআলা তাকে নবুয়ত দান করলেন। এর আগের ঘটনা আমরা সবাই জানি, মক্কার বুকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে প্রিয় মানুষ মক্কাবাসীর কাছে আর কেউ ছিল?
তাকে আল আমিন আস-সাদিক উপাধি দিয়েছিল। সর্বক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা আইডল, রোল মডেল হিসেবে মানত, প্রচার করত যে এর চেয়ে ভালো মানুষ মক্কার ইতিহাসে বা কুরাইশ বংশে আর কেউ আসে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের আগে সব ঠিক আছে, তিনি যখন নবুয়ত পেলেন এই মানুষটাই কিন্তু আরবের কাছে আবার সবচেয়ে কি হয়ে গেল, খারাপ মানুষ হয়ে গেল। তাকে নির্যাতন করা শুরু করলো। জুলুম নির্যাতনের মাত্রা আস্তে আস্তে যখন বাড়তে লাগলো, এই ১৩টি বছর জুলুমের যখন একদম সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেল, আল্লাহ তাআলা তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে হিজরতের আদেশ দিলেন। দেখেন, হিজরত ঈমান আনার কারণে সাহাবায়ে কেরামকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরতের কথা বলে দিলেন যে তোমরা হিজরত করা শুরু করে দাও, আমার হুকুম এখনো আসেনি, তোমরা বেশি নির্যাতিত হচ্ছে, তোমরা চলে যাও। ঈমান আনার কারণে সাহাবায়ে কেরাম তাদের ঘর বাড়ি, ভিটা মাটি, পৈতৃক সম্পত্তি, নিজের দেশ সব কিছু ছাড়তে বাধ্য হয়েছে। কিন্তু আমরাও তো ঈমান এনেছি, আমাদের তো কোনো ঈমানের পরীক্ষা দিতে হয় না। দেখেন, আমাদের ইমানের উপর যদি কোনো পরীক্ষা না আসে তাহলে বোঝা যাবে আমাদের ইমানটা নবী এবং তার সাহাবায়ে কেরামের ইমানের মতো হতে পারতেছে না। এই হিজরি সনের মূল শিক্ষা যেটা, যে ইমানকে আল্লাহ এবং আল্লাহ রসুল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে ইমান এনেছিলেন, ঠিক সেইভাবে নিজেদেরকে ইমান এনে আমরা যদি পরিপূর্ণ মুসলমান হতে পারি, এটাই হচ্ছে হিজরি সনের মূল শিক্ষা। তো এবার হিজরি সন যেহেতু ঠিক হয়ে গেল, কোন মাসকে প্রথম করা যায়? তখন হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে রজব মাস যেহেতু আরবদের কাছে একটা সম্মানিত মাস, এই রজব মাস থেকে আমরা হিজরি সনের হিসাব শুরু করতে পারি। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে রমজান মাস যেহেতু মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস, কোরআন নাজিলের মাস, লাইলাতুল কদরের মাস, এই মাস থেকে আমরা হিজরি সনের হিসাব শুরু করতে পারি। হযরত আলী এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনারা বললেন যে মুহাররম মাস থেকে আমরা হিজরি সনের হিসাব চালু করতে পারি, যেহেতু জিলহজ মাসে হাজিরা হজ করে সব নিজ নিজ দেশে চলে যায়, সবাই আবার নতুন করে হজ শেষে নতুন করে জীবন শুরু করে, তো আমরা মুহাররম থেকে শুরু করি। এমনকি মুহাররম আগে থেকেই বছরের প্রথম মাস ছিল, তো সেই সুবাদে সবাই এই মুহাররম মাসকেই ঐক্যমত পোষণ করে মুহাররম মাস থেকেই হিজরি সনের প্রথম মাস শুরু করলো। ইসলামের এই ক্যালেন্ডারের একটা অন্যতম সৌন্দর্য হচ্ছে এর প্রথম এবং শেষ মাস জিলহজ এবং মুহররম মাস, উভয় মাসই হচ্ছে হারাম মাস, মানে সম্মানিত মাস। এই মুহাররম মাসের অনেকগুলো তাৎপর্য ফজিলত রয়েছে। এর মধ্যে এক নম্বর ফজিলত হচ্ছে এটি হচ্ছে আশহুরুল হুরুম, মানে হচ্ছে আল্লাহ তাআলা কর্তৃক নিষিদ্ধ সম্মানিত মাসের মধ্যে অন্যতম একটা মাস হচ্ছে মুহাররম মাস।
রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরাতুত তাওবার 36 নম্বর আয়াতে ঘোষণা করেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। রব্বুল আলামিন বললেন, পৃথিবীর সৃষ্টি এবং আসমান জমিনের সৃষ্টি দিন থেকেই আল্লাহ রব্বুল আলামিনের কাছে বছরের হিসাব হচ্ছে 12টা মাসে। এর মধ্যে মিনহা আরবাআতুন হুরুম, রব্বুল আলামিন এই 12টা মাসের মধ্যে 4টি মাসকে সম্মানিত হারাম মাস হিসেবে ঘোষণা দিয়েছেন। এই 4টি মাস কোনগুলো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহুল বুখারীর 4662 নম্বর হাদিসে বললেন, আস-সানাতু ইসনা আশারা শাহরান, একটা বছরের মধ্যে 12টা মাস রয়েছে। মিনহা আরবাআতুন হুরুম, আল্লাহ রসুল বললেন এর মধ্যে 4টা মাস হচ্ছে সম্মানিত। সালাসুম মুতাওয়ালিয়াতুন, 3টা মাস পরপর লেগে লেগে আসে। এই 3টা মাস হচ্ছে যুলকাদাতা, আল্লাহ রসুল বললেন যুলকাদ, অজুল হিজ্জাতা জুলহাজ মাস, ওয়াল মুহাররম এবং মুহাররম মাস, এই 3টা মাস লাগাতার আসে। অরজব মুদারুল্লাযী বাইনাল জুমাদি ওয়াশ শাবান, এবং আরেকটা সম্মানিত মাস হচ্ছে রজব মাস, যেটা জুমাদিল উখরা এবং শাবান মাসের মধ্যবর্তী। তাহলে আমরা দেখলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের ব্যাখ্যায় 4টা মাসের নাম বলে দিলেন। তাহলে বোঝা গেল যে মুহাররম মাস অন্যতম একটা সম্মানিত মর্যাদাপূর্ণ মাস। এই মাসের মধ্যে যেহেতু সম্মানিত মাস, এই মাসের মধ্যে আল্লাহ তাআলা গুনাহ, যুদ্ধ, বিগ্রহ, মারামারি, হানাহানি এইগুলোকে নিষিদ্ধ ঘোষণা করেছেন। দেখেন রব্বুল আলামিন এই সূরা তওবার পরের আয়াতেই, মানে 37 নম্বর আয়াতে বলেছেন যে এই যে হারাম মাসগুলো আমি তোমাদেরকে দিলাম, এই হারাম মাসগুলোর মধ্যে ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা তোমাদের নিজেদের উপর জুলুম করো না। আপনি একটা গুনাহ করলেন, নিজের উপর জুলুম করলেন, নাকি আল্লাহর কোনো ক্ষতি করলেন? একটা গুনাহ করার মাধ্যমে আল্লাহর কোনো ক্ষতি হলো, ইসলামের কোনো ক্ষতি হলো, নাকি নিজেদের উপর জুলুম করা হলো, নিজের জাহান্নামের পাল্লাকে আরো ভারী করা হলো? আল্লাহ বললেন ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, অন্য সময়ও গুনাহ করা তো পাপ, এই 4টা মাস ব্যতীতও গুনাহ করা পাপ, নিষিদ্ধ। তারপরেও এই 4টা মাসে বিশেষ করে তোমরা গুনার কাজের কাছে যাও না, কারণ এই 4টা মাসে গুনার পাল্লাগুলো আরো ভারী হয়ে যায়। এই জন্য আল্লাহ বললেন ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, এই 4টা মাসের মধ্যে তোমরা গুনাহ থেকে, যুদ্ধ বিগ্রহ, মারামারি, হানাহানি এগুলো থেকে বেঁচে থাকো। এই মুশরিকগুলো, মক্কার মুশরিকগুলো, এরা জানতো যে হারাম মাস কোনগুলো, এই জন্য এরা কিছু শয়তানি করত। এই হারাম মাসগুলোর মধ্যে তারা উল্টাপাল্টা করতো নিজেদের স্বার্থে, ব্যবসার জন্য, লুটপাটের জন্য, যুদ্ধের জন্য এই মাসগুলো আগায় পেছে আনতো। যেহেতু আরবে আগে কোনো নিজস্ব ক্যালেন্ডার ছিল না, এই জন্য তারা এই শয়তানিটা করত যে তাদের মানে খুব মারামারি বেজে গেছে, তখন বলতো এখন মহররম মাস না, মহররম মাস আর 2 মাস পরে, তারা যুদ্ধ লাগাই দিত। তাদের টাকা পয়সা শেষ হয়ে গেছে, এখন লুটতাস করা দরকার, ব্যবসা করা দরকার, তখন তারা কি করতো, বলতো জুলহজ মাস আরেকটু পরে বা আগায় আনতো। এই জন্য আল্লাহ তাআলা তারা যাতে এই সমস্ত কুফুরি কাজ না করে, এই জন্য এই সূরা তওবার 37 নম্বর আয়াতে বললেন, ইন্নামান নাসিউ জিয়াদাতুন ফিল কুফর। এই মুশরিকরা যে কাজটা করে, এই কাজটা হলো কুফুরির উপরে কুফুরি করে, তারা কুফুরির উপরে কুফুরি করে। এই জন্য দেখেন, এটার একটা উদাহরণ দিই। সৌরবর্ষ আমাদের দেশে যে খ্রিস্টাব্দ সন, এটা হয় 365 দিনে, আর চন্দ্রবর্ষ হয় 354 দিনে। তার মানে এই দুইটার মাঝে ডিফারেন্স হচ্ছে 11 দিন অথবা 12 দিন। নর্মালি 11 দিন, যখন লিপ ইয়ার হয় তখন কয় দিন? 12 দিন। এই জন্য রমজান মাস কিন্তু একটু আপ ডাউন করে, কখনো শীতকাল, কখনো গ্রীষ্মকাল, কখনো বর্ষাকালে রমজান মাস আসে। এখন আমাদের বাংলাদেশে সবচেয়ে দিন ছোট হচ্ছে জানুয়ারি মাসে। সকাল কখন হয়, সন্ধ্যা কখন হয় আমরা টের পাই না। এখন বাংলাদেশের সব মুসলমানরা মনে করেন একমত হইল যে রমজান মাস যেহেতু এইবার জুন জুলাই চলে আসতেছে, তো রমজান মাসে জুন জুলাই এই এপ্রিল মাসে রোজা রাখা খুবই কষ্ট হবে, এই জন্য আমরা সবাই একমত হইলাম এখন থেকে প্রত্যেক বছর রমজান মাস হবে জানুয়ারি মাসে, দিন ছোটো, আমরা এই জন্য রমজান মাস জানুয়ারি মাসে আইনা পড়লাম। এখন জানুয়ারি মাসে রোজা রাখা কত মজা। তো এইটা যদি করেন, এটা কি ইসলামী শরীয়তের মধ্যে জায়েজ হবে? এই কাজটা মক্কার মুশরিকরা করত। তারা তাদের যুদ্ধ বিদ্রোহ, ব্যবসা এই সমস্ত কাজে এই হারাম মাসগুলো আকপিস করতো। এই জন্য আল্লাহ বললেন সূরা তওবা আয়াত নম্বর 37, ইন্নামান নাসিউ জিয়াদাতুন ফিল কুফর। তারা যে এই কাজটা করে, গর্হিত কাজটা করে, এটা কুফুরির উপরে কুফুরি করে। তাহলে এই ইসলামিক ক্যালেন্ডার আসার পরে এই মাসগুলো সুবিন্যস্ত করে এই কুরাইশরা যেন এই বাটপারি আর শয়তানি না করতে পারে, তার পথ চিরতরের জন্য বন্ধ করে দিল। 3 নম্বর এই মাসের ফজিলত হচ্ছে মুহররম মাসকে আল্লাহর মাস বলা হয়েছে। মুহররম মাসকে কি মাস বলা হয়েছে? তাহলে বলতে পারেন যে জুলহজ মাস কি আল্লাহর মাস না? জিলকদ মাস কি আল্লাহর মাস না? সব মাসই আল্লাহর, কিন্তু এই মাসকে বিশেষ করে নির্দিষ্ট করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর মাস হিসেবে আখ্যায়িত দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাসাই শরীফে এই হাদিসটি এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিখ্যাত সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, আইয়ুল লাইলি খায়রুন, হে আল্লাহর হাবিব, রাত্রির কোন অংশটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়? এবং বললেন, ওয়া আইয়ুশ শাহরি আফজালু, মাসের মধ্যে সর্বোত্তম মাস আল্লাহর কাছে কোনটা? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খায়রুল লাইলি জাওফুহু, রাতের মধ্যে সর্বোত্তম অংশ হচ্ছে মধ্যবর্তী রাতের যে পরের অংশটা, যে অংশে বান্দারা দাঁড়ায় দাঁড়ায় রাত্রের ঘুমকে হারাম করে আল্লাহর দরবার যখন তাহাজ্জুদ পড়ে, এই সময়টা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া আফজালুল আশহুরি শাহরুল্লাহিল্লাযী তাদউনাহু মুহাররম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাসের মধ্যে সর্বোত্তম মাস হচ্ছে আল্লাহর মাস, যেটাকে তোমরা মুহররম নামে ডাকো। তাহলে কিন্তু দেখেন, আমরা তো জানি যে রমজান মাস হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ মাস, তাই না? তাহলে এই জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহর মাস মহররম মাস হচ্ছে উত্তম। এর ব্যাখ্যা হচ্ছে যে উজরত, কারামত এবং সওয়াবের দিক থেকে রমজান মাস শ্রেষ্ঠ। উজরত, কারামত, সওয়াবের দিক থেকে রমজান মাস সর্বশ্রেষ্ঠ, কিন্তু হারামের দিক থেকে, হুরমতের দিক থেকে শ্রেষ্ঠ মাস কোনটা? মুহররম মাস। রমজান মাসেও যুদ্ধ বিগ্রহ হয়েছে। ইসলামের প্রথম যুদ্ধ বদর যুদ্ধ কোন মাসে হয়েছে? সাহাবায়ে কেরাম পেটে ক্ষুধা নিয়ে রোজা রেখে 17 রমজান জিহাদ করেছে আল্লাহর রাস্তায়। রমজান মাস হারাম মাস হুরমতের মধ্যে অন্তর্ভুক্ত না? আমরা যে চারটা মাস দেখলাম, তাহলে উজরত, কারামাত এবং সওয়াবের দিক থেকে সর্বশ্রেষ্ঠ মাস কোনটা? রমজান মাস। কিন্তু হুরমতের দিক থেকে মুহররম। এই মাসের আরেকটা ফজিলত হচ্ছে নফল রোজা রাখার জন্য সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে এই মুহররম মাস। রমজানের রোজা ফরজ হওয়ার আগে এই আশুরার রোজা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ফরজ ছিল, তিনি তখন থেকেই এই রোজাটা রাখতেন। কিন্তু দ্বিতীয় হিজরিতে যখন রমজানের রোজা ফরজ হয়ে গেল, এটা নফল হয়ে গেল। কেউ চাইলে রাখতে পারো, কেউ না চাইলে না রাখতে পারো। রাখলে সওয়াব আছে, না রাখলে গুনাহ নাই। সহিহ মুসলিম 1163 নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আফজালুস সিয়াম বাদা রমাদানি শাহরুল্লাহিল মুহাররম, সর্বশ্রেষ্ঠ রোজা রমজান মাসের পরে আল্লাহর মাস মুহররম মাসে রোজা রাখা। ওয়া আফজালুস সালাতি বাদাল ফরিদাতি সালাতিল লাইল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজের মধ্যে সর্বশ্রেষ্ঠ নামাজ হচ্ছে ফরজের পরে রাত্রেবেলায় দাঁড়ায় দাঁড়ায় তোমরা যে তাহাজ্জুদের নামাজ পড়ো, এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ নামাজ।
তাহলে দেখেন এই মাসের আরেকটা ফজিলত হচ্ছে যে ইসলামী ক্যালেন্ডারের প্রথম মাস কোনটা? এই মুহররম। এবং এই মুহররম মাসের নামটাই শুধু আরবি, আর বাকি যত নাম আছে এগুলো সব জাহিলি যুগের নাম। মহরম, সফর, রবিউল আওয়াল, রবিউল সানি, জামাদিউল আওয়াল, জামাদিউল সানি, তারপরে রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকাদ, জিলহজ, এই যত নাম আছে এই সব হচ্ছে জাহিলি যুগের দেওয়া। শুধুমাত্র মুহররম নামটা হলো ইসলামী নাম। এই নাম এই ক্যালেন্ডারের আগে নাম ছিল হচ্ছে সাফরুল আউয়াল। হয় এই মুহররম মাসের কিছু আমল, যে যেহেতু নতুন বছর আজকে থেকে কিন্তু শুরু, আজকেই হিজরি নববর্ষ, আজকেই হচ্ছে মহররম মাসের 1 তারিখ। তো এই নতুন চাঁদ যখন দেখা এবং নতুন বছর যখন শুরু হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি দোয়া পড়তে বলেছেন। এই দোয়াটা আসেন আমরা পড়ে নেই। পড়েন, আল্লাহুম্মা আহিল্লা লাহু আলাইনা বিল ঈমানি ওয়াল আমনি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি রব্বি ও রব্বুকাল্লাহ। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, এই যে নতুন বছর, নতুন চাঁদটা শুরু হলো, এই চাঁদটিকে আমাদের জন্য নিরাপত্তার চাদরে ঢেকে দেন, আমাদের ইমান, নিরাপত্তা এবং শান্তির বাহন করে দেন। এবং যে নতুন চাঁদ উঠলো, হে চাঁদ, তুমি এবং তোমার আমি এবং তোমার রবের নামে আমরা এই বছরটা শুরু করছি। সুবহানাল্লাহ, কত সুন্দর দোয়া আল্লাহ রাসূল আমাদের শিখিয়ে দিলেন। তাহলে এই মাসের আরেকটা আমল হচ্ছে বেশি বেশি তওবা ইস্তেগফার করা। কারণ এই মাসে আল্লাহ তাআলা অসংখ্য গণিত বান্দাদেরকে মাফ করে দেন। যেমন সুনানে তিরমিজির 751 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন কুনতা সাইমান বাদা শাহরু রমাদান ফাসামাল মুহাররম। তোমরা যদি রোজা রাখতে চাও, নফল রোজা রাখতে চাও রমজান মাসের পরে, ফাসামা মুহাররম, তাহলে তোমরা মুহররম মাসে রোজা রাখো। ফাইন্নাহু শাহরুল্লাহ, আল্লাহ বলেন কেননা এটা হচ্ছে আল্লাহর মাস। ফিহি ইয়াউমা তাবা আলাইহি কওমুন, আল্লাহ রসুল বললেন যে এখানে এই মাসের মধ্যে এমন একটা দিন আছে যেই দিনে আল্লাহ তাআলা বিভিন্ন কওমকে মাফ করে দেন। ওয়া ইয়াতুবু ফিহি আলা কওমিন আখিরিন, এবং অন্যান্য কওমদেরকেও আল্লাহ তাআলা মাফ করে দেন। এটার ব্যাখ্যায় মুহাদ্দিসে কেরাম লিখেছেন যে সেই দিনটা আর কোনো দিন না, সেই দিনটা হচ্ছে এই আশুরার দিন। সুবহানাল্লাহ। তাহলে এই আশুরার দিনে আমরা বেশি বেশি তওবা ইস্তেগফার করব। আর তওবা ইস্তেগফার তো মুমিনের একটা দায়মি আমল, সবসময় করা উচিত। কারণ আমাদের প্রত্যহ গুনাহ হইতেই থাকে, আর গুনার পরেই যে ব্যক্তি তওবা করে আল্লাহর কাছে ওই হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই বনি আদম প্রত্যেকেই ভুল করে, খয়রুল খাত্তাউনা আল্লাহ রাসূল বললেন, ওই গুনাহগার আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় যে গুনার পরেই আল্লাহর কাছে তওবা করে। এই জন্য তওবাটা আমাদের প্রত্যহ আমল হওয়া দরকার। আমরা নামাজ পড়ি, আস্তাগফিরুল্লাহ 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 পড়ি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াল্লাহি, আল্লাহর শপথ, ইন্নী আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি আল্লাহর কাছে তওবা করি এবং ইস্তেগফার করি, ইলা সাবঈনা মাররাতান, যে আমি 70 বারের বেশি তওবা করি। এমন নবী তওবা করেন যার জীবনের সামনে পিছনে সব গুনাহ মাফ, আর আপনার আমার গুনার কোনো অন্ত নাই। এই মহররম মাসের আরেকটা কাজ হচ্ছে বেশি বেশি নফল রোজা রাখা। এই মহররম মাসে আরেকটা কাজ হচ্ছে আমাদের মুহাসাবা করা, যে আমাদের জীবন থেকে একটা বছর চলে গেল, আমাদের কবরের দিকে একটু চলে গেলাম, এই একটা বছরের মধ্যে কতটুকু আমল করতে পারলাম, কখন না জানি মৃত্যুর ডাক আসে, তো কবরের জন্য আমি কি সামান নিতে পারলাম, এই মুহাসাবাটা নিজেদের জীবনে রাখা, এই মহররম মাসকে সম্মান করা, এটাও একটা ফজিলতের কাজ। দেখেন আমাদের ঘরে আমরা যদি মনে করেন পা এলিয়ে দিয়ে খুব রিল্যাক্স মোডে শুয়ে আছি, এমন সময় যদি আমার বাবা আসে, শ্বশুর আসে, কোনো সম্মানিত ব্যক্তি আসে, আমরা কি ওইভাবে পা ছাড়াই থাকি? আমরা তাদের সম্মানে উঠে বসি বা দাঁড়াই। এই মহররম মাস আমাদের কাছে আসছে, আমরা বিগত মাসেও যেভাবে গুনাহ করতাম, বিগত মাসেও যেভাবে আমাদের বলগা ছেড়ে জীবন পরিচালনা করতাম, এই মাসেও যদি করি তাহলে সেই মাসের সাথে সম্মান করা হবে না। এই মহররম মাস আসছে, আমরা আমাদের গুনাহকে চেক করি, চেক অ্যান্ড ব্যালেন্স করে আমরা যেন চলতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করেন।